শীতকালটা হচ্ছে ঘোরার সময়, সবাই ঘুরতে যায়, সেরকম আমিও ঘুরতে এসেছিলাম। আমি এসেছিলাম ফুলিয়াতে আমার বোনের বাড়িতে। তো একটা দিনের জন্য ছিলাম, সারাদিন খুব আনন্দ করেছি। আমি ছোটোখাটো ভিডিও পোস্ট করেছি, দেখো। তারপরে বিকালবেলা আমরা সবাই কোথায় ঘুরতে যাচ্ছি তারই একটা ভিডিও তোমাদের জন্য শেয়ার করলাম।
হাই ফ্রেন্ডস, আমরা ঘুরতে যাচ্ছি।
ফোন করলে কিন্তু আর ফোন
এই দেখো সবাই সবাই আমরা ঘুরতে যাচ্ছি। এই দেখো বাচ্চা কাচ্চার মেলা, দেখো
সিনারিটা দেখো, সিনারিটা ওয়াও কি সুন্দর।
কোথায় যাচ্ছি আমরা?
গঙ্গার পাড়।
ইসকন। ঘুরতে গিয়ে দেখাবো তোমাদের।
বোনের বাড়িতে যেহেতু এসছি, তাই বোন আমাদের সবাইকে নিয়ে বিকালবেলা ঘুরতে বেরিয়েছে। আর আমরা কিন্তু এখানে এসছি ইসকন মন্দিরে। ইসকন মন্দির হয়েছে ফুলিয়াতে, আমার বোনের বাড়ির পাশেই। তো বোন বললো, দিদি এসছি যখন এখানে, তাহলে এখানে আমাদের এখানে মন্দিরটাও ঘুরে যা। তো বাড়ি যাওয়ার আগে সবাই মিলে আমরা একটু এখানে আসলাম, একটু আনন্দ করলাম। আর দেখো এই মন্দিরটা কিন্তু করেছে একদম মায়াপুরের মতনই, মানে একটু মানে টাচিং আছে, দেখে কিন্তু সেরকমই লাগছে। আর এই দেখো ভেতরে জগন্নাথ দেবের মূর্তি, এটাও দেখো তোমাদেরকে দেখালাম। আমার তো খুব ভালো লাগলো। আর এখানে দেখো পর্দা দিয়ে দিল, কারণ সন্ধ্যা আরতি হয়ে গেছে, এবারে পর্দা দিয়ে দিচ্ছে। তারপরে ভগবানকে দেখা হবে, পরে আরতি হবে, ভোগ আরতি হবে। আর আমরা একটু আশেপাশে হাঁটলাম, ভিডিও করলাম, চলে যাব বাড়িতে, থাকবো না, তাই বিকালবেলায় বেরালাম। যদি একটু সময় নিয়ে থাকতাম হয়তো আরও ভালোভাবে ভিডিও করতে পারতাম, কিন্তু সেরকম থাকতে পারিনি, তাই অল্প একটু ভিডিও করেছি। আর এখানে দেখো এই যে মহাপ্রভু শ্রীকৃষ্ণ দেবের যে মূর্তি, সেটাও দেখে খুব ভালো লাগলো। অনেকটা মায়াপুরের মতন ফিলিংস লাগলো আমার। আমি মায়াপুরে আসিনি, কিন্তু মায়াপুরের মতনই লাগছিল আমার। তো আমরা এখন বাইরে বেরিয়েছি, একটু ঘুরলাম, বাচ্চারাও খুব একটু আনন্দ করলো, একটু মনটা অন্যরকম হয়ে গেল। সবাই সবার মতনই কথা বলছি, ব্যস্ত আছি, বোনও ওখানে ফোন নিয়ে ব্যস্ত আছে, আমার ছেলে মেয়েও দুষ্টুমি করছে। এবার আমরা এখান থেকে বেরিয়ে যাব, বেরিয়ে গিয়ে আমরা একবারে ট্রেন ধরবো, ট্রেন ধরে চলে যাব, কারণ রাতও হয়ে গেছে। আর একটা দিনের জন্য এসছি, বেশি হাতে সময় নেই, খুবই সময় কম, তার জন্য আর বেশি লেট করব না, রাত হয়ে যাবে তাই। তো আমরা এখন দেখো বাড়ি ফেরার জন্য টোটোয় উঠলাম। টোটোয় উঠে ছেলেকে একটু আইসক্রিম কিনে দিয়েছি, মেয়েকেও কিনে দিয়েছি, এবং বোনের ছেলে মেয়েও আছে, সবাই আমরা একটু এনজয় করলাম, একটু হালকা টিফিন করলাম, আইসক্রিম ফুচকা খেলাম, ব্যাস আর কি, এটাই আনন্দ। ছোটোখাটো আনন্দতেই আমরা খুশি, সেরকম কোথাও না যেতে পারলে কি হবে, টুকটাক নিজেরা নিজেরা একটু আনন্দ করাটাই অনেক। তারপরে আমার বোনের বর, মানে যেটা আমার বোনাই যাকে বলা হয়, সে আমাদেরকে কফি হাউসে নিয়ে আসলো।
বললো যে দিদি চলো তোমাদেরকে সবাইকে ঠান্ডার মধ্যে একটু কফি খাওয়াই। এ দেখো ওরা সবাই দাঁড়িয়ে রয়েছে এখানে, আমরাও এখানে আসলাম, এসে এখানে বসে একটু কফি, নতুন হয়েছে এটা কফি হাউসটা, তো এখানে আমরা একটু বসে কফি খেলাম। কফি খেয়ে তারপরে আমরা এখান থেকে বেরিয়ে পড়েছিলাম, কারণ এইখানে বেশি দেরি করলে আমাদের আবার বাড়ি পৌঁছাতে অনেক লেট হয়ে যাবে। তারপরে কফি খেয়ে আমরা বেরিয়ে পড়লাম। বেরিয়ে রাত দেখছি অনেক হয়ে যাচ্ছে। বোন তো খুবই মন খারাপ, বললো থাকতে, পরে আবার আসতে। অবশ্যই আবারও সময় পেলে আসবো, আরও অনেক জায়গা আছে ঘোরার, সেখানেও ঘুরবো আর তোমাদের জন্য ভিডিও শেয়ার করব। আমার এই ভিডিওটা অনেক আগেরই করা ছিল, তাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কারণ শীতের দিনে কোথাও না ঘুরতে গেলে ভালো লাগে না। আমিও একটু ঘুরতে বেরিয়েছি, তারই একটা ছোট্ট ভিডিও তোমাদের জন্য শেয়ার করলাম। আর দেখো আমার কিন্তু একটু মনটা একটু উদাসীন হয়ে গেছিলো, একটু গান চলছিল, আমি এইটা আলাদা করে শর্টসও ছেড়েছি, কিন্তু কিছু করার নেই, আমাদের তো এরকমই থাকে, আপ অ্যান্ড ডাউন থাকেই সবার জীবনে। কি আছে, অবশ্যই আরও ভালো সময় আসবে, সব কিছুই সময়ের উপর ছেড়ে দিয়েছি। আর আমরা এখানে সবাই আনন্দ করছি, বাচ্চারাও কিন্তু থাকতে চাইছে, যেতে চাইছে না, কারণ একদিনের জন্য এসে ওদেরও পোষায়নি, কিন্তু কিছু করার নেই, আমাদের চলে যেতেই হবে, কারণ আমার একটা কাজও আছে, সেই কাজটাও আমার হাতে ছাড়া যাবে না, তার জন্য আমিও আর থাকলাম না। আর বোনেরও খুব মন খারাপ, বোনের বর তারও খুব মন খারাপ।
চলে যাচ্ছি আজকে, রাত হয়ে গেছে অনেকটাই।
3
চা খাচ্ছি স্টেশনে বসে। বল দিদি চলে যাচ্ছে, কেমন লাগছে? কান্না করছিস নাকি?
কেমন লাগবে? ভালো তো লাগছে না, আর কি বলবো।
আবার আসবো,
এখন দিদি কাজ আছে, দেখো তার জন্য আটকাতে পারলাম না, নাহলে তো আটকে রাখতাম।
আবার আসবো। হ্যাঁ,
এত ভালো একটা কাজ শিখেছে, নতুন কাজ পেয়েছে, সেখানে গিয়ে ছেড়ে দেওয়া যায়? যেন আটকে রাখা যায়? তার কাজটাই আগে না।
পরে আবার আসবো। কালকে আমার একটু পার্টি মেকআপ আছে, তাই জন্য চলে যাচ্ছি, নাহলে আমি থাকতাম আজ।
এক ভেঙে দিলাম।
টাটা।
চা খেতে খেতে ভিডিও করলাম, বোনকে বললাম চা খেতে, তো ও বললো খাবে না, তাও আমি বললাম যে আমার কাছ থেকে একটু খা, ভালো লাগবে, কারণ ঠান্ডাটা কম লাগবে, প্রচণ্ড ঠান্ডা এখানে। আর আজকের এই ভিডিওটা কিন্তু এখানেই শেষ করলাম বন্ধুরা, টাটা, আবার ফিরে আসবো আর একটা ভিডিও।